ইয়ানা তুলে কি হইতে কইলো সকালে
আসসালামু আলাইকুম, চলে আসছি SF Fashion থেকে কিছু বেবিদের শর্ট ফ্রক নিয়ে।
থাকবে তো 15,500, 15,500 থাকবে বিশ্রাম
ফ্রকগুলো খুবই সুন্দর, অরিজিনাল চায়নার ভিতরে হবে, হালকা নেটের ভিতরে, কটন কাপড়ের, খুবই সুন্দর।
ওইখানে
হাতাটায় কুচি দেওয়া আছে খুবই সুন্দর করে, হালকা লেস লাগানো, ডিজাইনটা খুবই সুন্দর, কটন কাপড়ের ভিতরে হবে। এটা দুইটা কালার, যার যে কালারটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিকানা ফোন নম্বর দিয়ে আমাদের পেজে অর্ডার করে দিবেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ওই পরে দিলে আমার মনে করে করে দিয়ে আমি লিখে
এটা হচ্ছে একটা কালার, এই কালারটা অনেক সুন্দর।
রাখতে।
এটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটা অনেক সুন্দর, মাশাআল্লাহ। কালারগুলো খুবই সুন্দর, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে অর্ডার করে দিবেন। এটা হচ্ছে হালকা নেটের উপরে কটন কাপড়ের। এটা হচ্ছে কোটিটা, কোটিটাও হালকা, কোটিটা খুলে আলাদা অন্য জামার সাথে পরাতে পারবেন।
আচ্ছা, কয়টা
কালারটা খুবই সুন্দর।
কয়টা ডিম দিছে?
এটা হচ্ছে ইউলু কালারের ভিতরে, হাতার ডিজাইনটা অনেক সুন্দর। যার যে কালারটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখেন, ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে অর্ডার করে দিবেন।
ডিম কয়টা এটা দেখে নেই,
এটা পিঙ্ক কালার ভিতরে, হাতার ডিজাইনটা অনেক সুন্দর।
বাকি বয়ে রয়েছে নাকি?
এটা দুটা কালার, এই কালারটা আরও সুন্দর ইউলু কালারের ভিতরে।
আর কয়টা
যার যে কালারটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন।
খানা দিও, বাচ্চাটারে খানা কি দিবে?
এটা তো আরও সুন্দর, লাভ লাভের ভিতরে, এটা হালকা নেট, চায়না নেটের ভিতরে, কিন্তু ভিতরে আপনার কটন কাপড় দেওয়া আছে, হালকা গেঞ্জির ভিতরে, খুবই সুন্দর।
বাচ্চারা আচ্ছা ঠিক আছে।
এটার আরেকটা কালার, এই কালারটাও খুবই সুন্দর। প্রত্যেকটার সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সাইজ পেয়ে যাবেন 6 মাস থেকে 36 মাস পর্যন্ত। এটা অনেক সুন্দর, একটা ব্যাগ দেওয়া আছে,
আচ্ছা
হাতায় সুন্দর কাজ করে দেওয়া আছে, খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা আরেকটা কালার, এই ডিজাইনটা খুবই সুন্দর, হালকা নেটের ভিতরে।
আচ্ছা,
যার যে কালারটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে অর্ডার করে দিবেন।
দাও।
ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।